হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কিতা করইন, বালা আছইন নি? আমি তো বালা আছি, আলহামদুলিল্লাহ। বালা তো আছি, কিন্তু আমি আমার খুব বেশি ঠান্ডা লাগি গেছে, আপনারা আমার ভয়েস শুনে বুঝতে পারবেন। তো আপনারা একটু স্কিপ কইরেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি রান্না করছি আবার কলা গাছের বুকুল, মাঝখানের যে শ্বাসটা থাকে এটা আজকে শীতল দিয়ে রান্না করছি, অনেক মজা হয়েছিল মাছ আর শীতল দিয়া। তো দেখছেন আমি সব কিছু একসাথে দিয়ে আর কি, এরপরে এটা জাল করে লিছি, তাইলে শীতলের মানে তরকারি রেডি। মাছ দিছি আর শীতলটা মানে কাটা ফালাইয়া তারপরে পানিটা দিছি, আর দিছি একটু মরিচ, একটু হলুদ আর রসুন, সব কিছু দিয়া জাল করে নিছি। এটা অনেক বেশি মজা লাগে খাইতে। ওই দিন তো আমি বাজি করছিলাম, আজকে শীতল দিয়া রান্না করছি, এটা আম্মার খুব পছন্দ। তো যাই হোক, এদিকে আমি দুপুরে কাজ করতে করতে আমার খিদা লেগে গেছে গিয়ে, আমি মাঝখান থেকে এইভাবে ডিমটা বাজি করে নিছি। এটা অনেক বেশি মজা লাগে আমার কাছে খাইতে। কার কার এইভাবে ডিম ভাজি খাইতে মানে মজা লাগে, বেশি ভালা পাইন, আমার অবশ্যই আমার কমেন্ট করে জানাইবাইন। তো আমি তো এদিকে ডিমটা ভাইজ্জা এরপরে ভাত খাইলাম অনেক বেশি মজা করে। আমার কাছে এইভাবে ডিম ভাজিটা অনেক বেশি মজা লাগে, টমেটো দিয়া, তারপরে ডিম দিয়া, কাঁচামরিচ দিয়া আর কি। তো যাই হোক, এখন আমি খাওয়া দাওয়া করে আবার আইছি রান্না বান্না শেষ করবার লাগে। আজকে আমি উড়ির তরকারি রান্না করতেছি। আজকে মাছ থেকে উড়ির পরিমাণটা একটু বেশি দিছি, কারণ হয়েছে উড়ির তরকারিটা নানি পরের দিন খাইতে বেশি ভালো লাগে আমার কাছে। মানে এটা মানে দুপুরবেলা রান্না করছি তো রাত্রেও জাল করবো, সকালে জাল কইরা পরের দিন দুপুরবেলা খাইতে আমার বেশি ভালো লাগে। কারণ হয়েছে উড়িটা একটু টানলে নানি তরকারিটা অনেক বেশি মজা লাগে আমার কাছে। আমি জানি না সবার কাছে কীরকম লাগে, এই কারণে আজকে সবজিটা একটু বাড়াইয়া দিছি আর কি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া কইরা পরে আমি কিতা করলাম, বিকালবেলা একটু গেলাম গা বাজারও, আজকে কিছু সবজি আনবার দরকার আছিল। তো কয়েকদিন ধরে যাইতাম পারতাছি না, তো বিকালবেলা একটু বাইরে যা যা লাগে আর কি, আম্মার পান সুপারি কলা, তারপরে কিছু সবজি আনছি। সবজিও একটু বাড়াইয়ে আনছি, বেগুন আনছি, ফুলকপি, তারপরে দুইটা গাজর আনছি খাইবার লাগে এমনিতেই চাবাইয়া, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপরে অল্প করে টমেটো, আবার সিম, তারপরে পেঁপে, সব রকমই আনছি মোটামুটি। তো এই যে এখন আমি বাজার গুছাইতাছি আর কি, বাজার হইরা আইলে পরে বাজার গুছানিটা আরও অনেক বেশি কষ্টের কাজ। তো যাই হোক, আজকে আমার ভয়েসটা শুনতে অন্যরকম লাগতেছে, আপনারা একটু স্কিপ কইরা দেখলে কষ্ট কইরা শেষ পর্যন্ত আমার ভিডিওটা। আর আমার ভিডিও কীরকম লাগছে অবশ্যই কমেন্ট কইরা জানাইবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে like comment share করে দিবেন, আর পেজটা ফলো করে দিবেন। তো এই যে বাজার সব কিছু আমি বাইর করছি, দেখতেছেন কি সুন্দর কালারটা লাগতেছে, অনেক বেশি ভালো লাগতেছে আমার কাছে। আর এখন মোটামুটি একটু সবজির দামটা আমার কাছে কমই মনে হইলো আগের চেয়ে আর কি। তো এই যে সিম আনছি একটু বেশি হইরাই, যদিও এতটা লাগে না। তারপরে এদিকে কিছু ফল আনছি আর কি, একটু কমলা আনছি আর কলা আনছি, এটার এখন আমি গুছাইয়া রাখতেছি। তো যদিও একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, তারপরেও এখন কমলা খাইতে ভালোই লাগে আমার কাছে। তো এই তো আজকের এই পর্যন্তই আছিল আমার ভিডিও। তো এখন আমি এই যে গুছাইয়া রাখলাম আর কি। তো সবাই ভালো থাকবা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।